আপনি কি জানেন বর্তমান সময়ে সবচেয়ে সফল কোম্পানিগুলোর মধ্যে যেগুলো তৈরি হয়েছে সেগুলোর অনেকগুলোই স্কিল বা দক্ষতার উপর নির্ভরশীল। অথচ আমরা ভাবি স্কিল দিয়ে কিচ্ছু হয় না। আমরা আমাদেরকে বেকার বলি কারণ আমাদের চাকরি নেই, কিন্তু একবারও ভাবি না আমি কি পারি। সেই পারাটাই কি আয় করার উপায় হতে পারে না? আমার ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে ভাই, দক্ষতা এবং বিজনেস দুইটা ভিন্ন জিনিস। বিজনেস করার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে, হ্যান লাগে ত্যান লাগে, কিন্তু দক্ষতা আর বিজনেস তো এক জিনিস নয়। স্কিল কিভাবে ব্যবসা হতে পারে তার কয়েকটা উদাহরণ আপনার সামনে তুলে ধরছি। যেমন প্রথমেই রয়েছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং যদি আপনি শিখেন, যদিও এটা স্কিল বেসড কাজ, তারপরেও এটাকে ব্যবসা বলতে পারি, কারণ এখানে কাস্টমার এবং বিক্রেতার একটা সম্পর্ক রয়েছে। যিনি ভিডিও এডিটিং করে দিচ্ছেন তিনি বিক্রেতা, আর যিনি ভিডিও এডিটিং করিয়ে নিচ্ছেন তিনি হচ্ছেন ক্রেতা। তাহলে এটাকে আমরা ব্যবসা বলতে পারি না কেন? এ ধরনের অহরহ উদাহরণ দেওয়া যায়। যেমন রয়েছে প্লাম্বিং। প্লাম্বিংও একটা দক্ষতামূলক কাজ। এরপর রয়েছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন যেখানে আপনার ফাইবার, আপওয়ার্ক বা লোকাল ক্লায়েন্টের কাজ করে টাকা ইনকাম করা যায়। এরপর রয়েছে স্পোকেন ইংলিশ, এটা আপনি অনলাইনে অফলাইনে যে কোনোভাবে করতে পারেন। সেলাই বা ডিজাইন, এটা অফলাইন ক্লাস, আপনি একটা প্রতিষ্ঠান নিয়ে সেখানে অফলাইনে শেখাবেন, তাহলে সেটা কিন্তু স্কিল বেসড বিজনেস হলো। এরপর রয়েছে অ্যাপ ডেভেলপমেন্টের বুট ক্যাম্প বা প্রশিক্ষণ সেন্টার। কেক বানানো, এটা কিন্তু একটা দক্ষতা ভিত্তিক কাজ। কেক বানিয়ে হোম ডেলিভারি অথবা দোকানে ডেলিভারি করতে পারেন, অথবা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন। এখন কিছু বাস্তব উদাহরণ দেখব দক্ষতার উপর ভিত্তি করে কত বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে। প্রথমে রয়েছে ক্যানভা। গ্রাফিক ডিজাইন সহজ করার চিন্তা থেকেই কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল। ক্যানভার বর্তমান বাজার মূল্য হচ্ছে $40 বিলিয়ন প্লাস। তৈরি হয়েছিল দুইজন শিক্ষকের প্রেজেন্টেশন ডিজাইন স্কিল থেকে। এরপর রয়েছে অ্যাডোবি, এটাকে আমরা সবাই চিনি। Adobe Photoshop, Illustrator, Premiere Pro, After Effect, বিভিন্ন সফটওয়্যার আমরা ব্যবহার করি। এটার স্কিল কি? এটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং ডিজাইন সম্পর্কিত দক্ষতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। শুধু ফটোশপ দিয়ে 25 বিলিয়নের বেশি আয় করেছে এই কোম্পানি। তাহলে বুঝতেই পারছেন এটার সবগুলো প্রোডাক্ট থেকে তারা কত পরিমাণ আয় করেছে। এরপরে আরেকটা উদাহরণ দিতে পারি, MKBHD YouTuber, যিনি ভিডিও বানানোন এবং টেক রিভিউ করেন। এটা কিন্তু একটা স্কিল বেসড ওয়ার্ক। এখন তার প্রোডাকশন হাউস স্পন্সরশিপ রয়েছে মিলিয়ন মিলিয়ন ডলারের। তাহলে বুঝতে পারছেন দক্ষতা কতটা শক্তিশালী একটা হাতিয়ার। এরপর বাংলাদেশের একটা উদাহরণ দিতে পারি, যেমন কেক অ্যান্ড ব্যাগ, এদের সারা দেশব্যাপী শাখা রয়েছে। এটাও কিন্তু দক্ষতা ভিত্তিক কাজ।
এখন কিছু পরিসংখ্যান এবং গবেষণা সম্পর্কে জানব। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2023 সালে একটা রিপোর্ট প্রকাশ করে, যেখানে বলা হয় 2030 সালের মধ্যে 85 মিলিয়ন চাকরি হারাবে, কিন্তু 87 মিলিয়ন নতুন চাকরি তৈরি হবে যেগুলো স্কিল ভিত্তিক হবে। হার্ভার্ড বিজনেস রিভিউ একটা গবেষণা প্রকাশ করেছে, যেখানে বলা হয় স্কিল বেসড হায়ারিং ক্রমবর্ধমান এবং জনপ্রিয়। ডিগ্রি নয়, স্কিল দেখে নিয়োগ দিচ্ছে অনেক বড় বড় কোম্পানি। এছাড়া ফাইবার 2024-এর ইনসাইট অনুযায়ী বাংলাদেশ থেকে লাখের বেশি মানুষ স্কিল দিয়ে আন্তর্জাতিক ক্লায়েন্টের কাছ থেকে ডলার ইনকাম করছে। কিছু বিশেষজ্ঞদের মতামত সম্পর্কেও জেনে নেই। যেমন বিখ্যাত entrepreneur গ্রেনি ভেনারচক বলেন, skill is leverage, if you know something well you already have a business idea in your hand. এছাড়া টনি রবিন্স বলেন, your skill is your identity, monetize it, scale it and build your freedom with it. বিখ্যাত ধনকুবের ইলন মাস্ক বলেন, college degree doesn't matter anymore but skill matter. দক্ষতাকে ছোট করে দেখবেন না, এটা শুধু আয়ের উৎস নয়, বরং আপনার ভবিষ্যতের ভিত্তি। আমাদের সমাজে একটা দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠিত হয়েছে যে আপনি পড়াশোনা শেষ করেছেন মানে আপনাকে চাকরি নিতে হবে। আপনি যত বড় ব্যবসায়ী করুন না কেন আপনি এখনও বেকার। আপনার যত বড়ই দক্ষতা থাক না কেন সেটা দিয়ে কাজে লাগিয়ে যদি আপনি একটা ভালো দক্ষতাপূর্ণ কাজের মাধ্যমে ভালো টাকা ইনকাম করেন, তারপরেও সমাজের মানুষ বলবে আপনি বেকার। আমাদের সমাজের একটা দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটা হচ্ছে ব্যবসা মানে বিশাল বড় দোকান, বিশাল বড় গোডাউন, লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট, এগুলো। কিন্তু দেখেন এখানে যতগুলো কথা বললাম সবগুলোই কিন্তু দক্ষতা বা স্কিলের উপর ভিত্তি করে বলা হয়েছে। এছাড়া অনেক বড় বড় জায়ান্ট কোম্পানি রয়েছে যারা আসলে দক্ষতা বা স্কিলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আপনি এই যে ইউটিউবে ভিডিও দেখছেন, এই যে ফেসবুকে ভিডিও দেখছেন, এটাও কিন্তু দক্ষতা বা স্কিলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাহলে আমরা কেন স্কিলকে ব্যবসায় রূপান্তর করতে পারছি না? কেন আমরা স্কিলকে ব্যবসা বলে মেনে নিতে পারছি না? ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। যদি মনে করেন এই ভিডিওটা আপনার জন্য উপকারী, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।